তবু করি কুলের বড়াই। জন্ম দিলে উচ্চ কুলে, তবু করি কুলের বড়াই, তবু করি কুলের বড়াই। কহে যে বৈষ্ণব জন নিতাই পতিত পাবন, কহে যে বৈষ্ণব জন নিতাই পতিত পাবন, আমি দীন আমি দীন। দণ্ডবত দূর হতে ভাই মোর কাছে যেতে, দণ্ডবত দূর হতে ভাই মোর কাছে যেতে, বর্ষে মোর অমঙ্গল তবু করি ফুলের বড়াই, তবু করি ফুলের বড়াই। জন্ম দিলে উচ্চ কুলে খাই গেল রসাতলে, তবু করি ফুলের বড়াই, তবু করি ফুলের বড়াই। জাতি অভিমানী আমি সখা চণ্ডালের তুমি, জাতি অভিমানী আমি সখা চণ্ডালের তুমি, প্রেমে তুমি চাঁদ দেখো না, তবু করি ফুলের মালা, তব করি ফুলের মালা, তব করি ফুলের মালা।
কহে বৈষ্ণব জন নিতাই পতিত পাবন, আমি এই দীন হিরণ্ময়। দণ্ডবত দূর হতে ভয় মোর কাছে যেতে, স্পর্শে অমঙ্গল হয়। সবাই বলে নিতাই চাঁদ তুমি পতিত হও, আর আমি মন্দিরে গিয়ে দূর থেকে প্রণাম করি, কাছে যেতে ভয় হয়। যদি আমার এই অমঙ্গল শরীর, এই অপবিত্র শরীর কারোর যদি অমঙ্গল হয়, আমার ভগবানের যদি অমঙ্গল হয়। যদিও ব্রাহ্মণ শরীর, কিন্তু এ আমার সত্য কথা। তো আসলে ব্রাহ্মণ হলেই ভগবানকে পাবে এমন না। ভগবানকে পেতে হলে চৈতন্য চরিতামৃত বললেন, যেই ভজে সেই বড়, অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদির বিচার। দেবর্ষি নারদ বললেন, আমি পূর্বে উপবর্হন নামক গন্ধর্ব ছিলাম। ভগবান আমাকে শাস্তি দেওয়ার জন্য তিনি আমাকে দাসীর ঘরে পাঠালেন। বলে কেন শাস্তি দিলেন? বলে উপবর্হন নামক যখন গন্ধর্ব ছিলাম তখন অহংকার ছিল, রূপের অহংকার, বর্ণের অহংকার। আর ভগবান বললেন এই অহংকারকে আমি চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছি, দাঁড়া, আপনি যা করবেন তার ফল কিন্তু আপনাকে পেতে হবে। টাকার অহংকার করেন, সেই ফলও কিন্তু আপনাকে পেতে হবে। আপনি রূপের অহংকার করেন, রূপের অহংকারের ফল আপনি তো নিজেও জানেন কয়দিন সেই রূপ টেকে। ওই দেখো ওখানে একজন বুড়ি মা বসে আছে, একদিন কি সুন্দর দেখতে ছিল, আজ কেউ বলে না যে তুমি কত সুন্দরী, কারণ যৌবন পেরিয়ে গেছে, বৃদ্ধ দশা, এখন আর সৌন্দর্যের কোনো দাম নাই। ঠিক তেমনি এমন করেই সব এই তুচ্ছ জঘন্য নগণ্য বিষয় জানি অহংকার করি, সেটা আর কিছুদিন পর আর টিকে থাকে না।
সব ফুরিয়ে যায়। কি হবে অহংকার করে? জানি অহংকার করছি, যা আছে তত আমার না, তবু অহংকারে ডুবে গেলাম, অহংকারের শেষ হয়ে গেল। আরে আমার ঠাকুর পাওয়া গেল না, তাই তো এত অহংকার। যদি কেউ ঠাকুর পেয়ে যায় তখন আর কারোর অহংকার থাকে না। সে তো সে তো ধুলোয় গড়াগড়ি যায়। এ বাবা, ধুলোয় গড়াগড়ি যাওয়ার একটা ভালো দিক আছে জানো গো। বৃন্দাবনে যারা গড়াগড়ি যায়, যারা বৈষ্ণব সমাজে চরণ ধুলিতে যারা গড়াগড়ি যায়, তারা কি বলে গড়াগড়ি যায় জানো? আমি যেন ধুলোয় মিশে যাই, আমাকে ছোট আরো ছোট করো, চরণের ধুলি কণা করো। দেখি বড় বড় মানুষগুলো ধুলোতে গড়াগড়ি যায়, কিন্তু তাদের মানে বোধ হয় না। কিন্তু যে ধুলোতে গড়াগড়ি যাওয়ার অর্থ যে আমি আসলে মিশে গেলাম। হ্যাঁ, এত বড় একটা মানুষ মাটিতে গড়াগড়ি যাচ্ছে, অর্থ হলো আমাকে অহংকার শূন্য করো, মাটিতে মিশিয়ে দাও। আহা, ওই বৈষ্ণবের চরণ ধুলায় লুটিয়ে পড়ুক আমার মন, শরীর শুধু নয়, মন, বুদ্ধি। বৈষ্ণবের চরণ ধুলায়, গুরুদেবের চরণ ধুলায় লুটিয়ে পড়ুক, গড়াগড়ি যাক আমার মন, শরীর না। অনেকের শরীর গড়াগড়ি যায় কিন্তু মন যায় না। এই জন্য আজ থেকে গুরুদেবের চরণের ধুলায় আমার শরীর লুটিয়ে পড়ুক, নিঃশেষ হয়ে যাক, তবে তো উপকার। দেবর্ষি নারদ বললেন, আমাকে ভগবান শাস্তি দেওয়ার জন্য আমাকে দাসী সন্তান করে পাঠালেন। আমার মা ব্রাহ্মণের বাড়িতে কাজ করে, আমি তার সেই দাসী পুত্র। আমি যা চাইতাম সেটা পেতাম না। আমি জাতিস্বর ছিলাম, আমি বুঝলাম ও সব শাস্তি, তবে আমাকে তো বদলাতে হবে, এই সব থেকে আমাকে মুক্ত হতে হবে। কি করে হবে? শ্রাবণ মাস, শ্রী একাদশী তিথি, শয়ন একাদশী। সেই সময় আমাদের গ্রামের ওপর দিয়ে কয়েকজন সাধু সন্ত বৈষ্ণব বৃন্দাবন থেকে আসছিলেন, ভগবত নাম গুণগান গাইতে গাইতে আসছিলেন। আর নাম শুনে আমি বিভোর হয়ে গেলাম, চরণে লুটিয়ে পড়লাম। নাম শুনে আমি বুঝলাম না যে আমার এমন হয়ে গেল। হ্যাঁ, কোন এক বৈষ্ণব উদ্দণ্ড নৃত্য করছিল, আর তখন না তার চরণটা আমার বুকে লেগে গিয়েছিল। আমি ছোট মানুষ ছিলাম তো, লুটিয়ে পড়েছিলাম, আর ওই চরণটা আমার বুকে লেগে গিয়েছিল। কি অদ্ভুত একটা শিহরণ হলো বৈষ্ণবের চরণ, চরণ হৃদয়ে স্পর্শেতে আমার কেমন একটা আনন্দের অনুভব হলো। এই আনন্দ তো কোনোদিন পাই না।
আমি ভুলে গেলাম আমি ছোট জাত। এতদিন মা বলতো খবরদার ওদের ওদের কাছে যাস না, কেননা তুই ছোট জাত, তোর স্পর্শে ওদের ক্ষতি হবে। কাজে এতদিন আমি কোথাও যাই নাই, কিন্তু হরির নাম শুনে আর পারলাম না। নাম আমাকে ডেকে নিয়ে এসে আমাকে এমন অমৃত দান করলো, এমন আনন্দ দিল, আমি বুঝতেই পারলাম না। হ্যাঁ ওমা, আসলে কি জানো, এই হলো হরির নামের ক্রিয়া। আপনি যদি ছোট জাত হন না, ভগবানের নাম শুনবার পর আপনার আর ছোট জাত এই ভাবনা থাকবে না। আপনি যদি অহংকারী হন ব্রাহ্মণ হয়ে, ভগবানের নাম যদি আপনার সত্যিই হৃদয়কে স্পর্শ করে, তাহলে গ্যারান্টি দেব ব্রাহ্মণ হলে আর কোনো অহংকার আপনার থাকবে না, থাকবে না। অহংকার শূন্য হয়ে যাবে। এই নামের ক্রিয়া, এই সাধুসঙ্গের ক্রিয়া। চার মাস সাধুসঙ্গ করলেন কে? দেবর্ষি নারদ। তারপর সাধুসঙ্গ করে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, শয়ন একাদশী থেকে উত্থান একাদশী, এই চার মাস সাধুসঙ্গ করবার পর তারপর দেবর্ষি নারদ হলেন। এই নারদের পূর্বজীবন বর্ণনা করলেন। তারপর ভাগবত মহাপুরাণ রচনা করবার জন্য আদেশ দিলেন, যাও তুমি ভাগবত মহাপুরাণ রচনা করো। আর ভাগবত মহাপুরাণ রচনা করতে মহাভারতের পর্বের সূচনা করলেন। একদিকে পঞ্চপাণ্ডব, একদিকে কৌরব। কৌরবের শতপুত্র, পঞ্চপাণ্ডবের মাত্র পাঁচজন। সংখ্যায় কম, সংখ্যায় লঘু, তাতে কি আছে? যদি সংখ্যায় তুমি লঘু হও তাতে দোষ নাই, কিন্তু তোমার গুরু যদি ভগবান থাকে, সনাতন হও, তাহলে তোমার কোনো ভয় নাই। কিছু কিছু জায়গায় সনাতনীরা যেখানে সংখ্যা লঘু হয়ে গিয়েছে, তারা খুব ভয় ভীতিতে থাকে। শুধু সংখ্যা লঘু যেখানে সেখানে ভয় ভীতি এটা নয়, যেখানে সনাতনীরা সংখ্যা গুরু সেখানেও ভয় ভীতি থাকে। কি হবে, কি বলবে, যদি ঝামেলা হয়, যদি সমস্যায় পড়ি, কত কথা শুনতে হয়। এই যে ভাগবত হবে না, আগে থেকে এই কি প্রকারে কানের মধ্যে দেওয়া হবে, খবরদার মহারাজ আসছে, মহারাজ যেন অন্য কিছু না বলে, আমরা শান্তিপ্রিয় সবাই, আমরা শান্তি চাই, আমরা সবাই শান্তিপ্রিয়, আমরা সবাই শান্তিকামী, আমরা কেউ অশান্তি চাই না।
কথা সত্য, শান্তি চাই, কিন্তু শান্তি চাই বলে যদি বসে থাকি আর সনাতনীরা যদি একে অপরের সঙ্গে শত্রুতা করি, সনাতনীরা যদি নিজেরা একজোট না হই, সনাতনীদের যদি ধর্ম রক্ষার বিষয়ে যদি সচেতন না হই, যদি ধর্ম প্রাণ যদি না হই, তাহলে কি আর শান্তি থাকবে? বলো তোমরা, থাকবে শান্তি? বিশ্বাস করো, সেই শান্তিতে অশান্তি আসবে। বাংলাদেশে শান্তিকামী ছিল না, কি অবস্থা দেখুন। মুর্শিদাবাদে শান্তিকামী ছিল না, কি অবস্থা দেখুন তো। আমি নিজে গিয়েছিলাম, আপনারা ভিডিওতে দেখেছেন। পোড়া পোড়া মানুষগুলো, তাদের শুধু ঘর পড়ে নাই, মন পড়েছে। তারা হিন্দু হবার জন্য তাদের ঘরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। দেখেননি আপনারা? হ্যাঁ, ভুলে গেছেন নাকি? ভুলে গেলে কিন্তু চলবে না। এগুলো পোড়া ঘা, এগুলোকে ঔষধ দিয়ে শেষ করতে নাই, এগুলোকে বারবার অনুভব করতে হয়। কারণ এমন করেই আমাদেরকে পুড়তে হবে। যদি আমরা অমন অমন করে শান্তিপ্রিয় শান্তিপ্রিয় বলে আমরা যদি জপ করি আর আমাদের সামনে অশান্তি এসে দাঁড়িয়ে আছে, খবরদার, কারুর কথায় আমরা ভুলবো না। আমরা তো অন্য কারুর কথা বলি না, আমরা নিজেদের রক্ষার কথা বলি, আমরা নিজেদের নিজেদের সংঘবদ্ধ হবার কথা বলি, আমরা নিজেদের অস্তিত্ব রক্ষার কথা বলি, আমরা আমাদের ধর্ম রক্ষার কথা বলি। এতে যদি কারুর অসুবিধা হয়, অসুবিধা হোক, আমাদের কিচ্ছু করার নাই। আছে করার? শোনো মা, এক একজন সনাতনী, এক একজন সাধু সন্ত মহাপুরুষরা ঝাড়ুদার, আমিও ঠিক ঝাড়ুদার। মানুষের ঘর ঝাড় দেই, মানুষের ঘর ছেড়ে পরিষ্কার করি, মানুষের মন, বুদ্ধি, চিত্ত, চরিত্রকে পরিষ্কার করি। তাতে যদি কেউ ঘরের সামনে এসে দাঁড়িয়ে নাক মুখ খোলা রেখে যদি বলে আমার নাকে ধুলো ঢুকলো, আমার চোখে ধুলো গেল, আমার কানে ধুলো গেল, ও তোমার ব্যাপার, তুমি কেন এলে? আ কেন মাথা গোজালে? আমরা আমাদের ঘর ঝাড় দেবই, দেব না? আমরা আমাদের মনকে পরিষ্কার করব না? আমরা এক হব না? সনাতনীদের এক হতে হবে না? শোনো মা, একটা কথা সবাই শুনে নাও মন দিয়ে। একটা ঘাস ছিঁড়ে ফেলা যায়, যায় না? ওই অনেকগুলো ঘাস একসঙ্গে করলে দড়ি হয়, হয় না?
অনেকগুলো ঘাসকে একসঙ্গে করলে দড়ি বানানো যায়, একটা ঘাস দিয়ে দড়ি বানানো যায়, একটা ঘাস ছিঁড়ে ফেলা যায়, কিন্তু অনেকগুলো ঘাস একসঙ্গে হলে দড়ি হয়, যেমন তেমন দড়ি হয় না, একটা পাগলা হাতিকে পর্যন্ত বাঁধা যায়। তার মানে বুঝলে, আমরা যদি একা থাকি তাহলে শেষ হয়ে যাব, আর যদি সবাই মিলে একসঙ্গে থাকি তাহলে পাগলা হাতিকেও বাঁধতে পারবো। এত বড় ক্ষমতা আমাদের সনাতনী ক্ষমতা। এই এই কলিযুগে, কলিযুগে একটা শক্তি, সঙ্গ শক্তি। কলিযুগে কলিযুগে কোন শক্তি? সঙ্গ শক্তি। একসঙ্গে থাকতে হবে, এক হয়ে চলতে হবে, সমস্বরে চলতে হবে, হ্যাঁ, সমস্বরে কথা বলতে হবে। আপনার স্বর আমার স্বর, আপনার চোখের জল আমার চোখের জল, আপনার ঘরে আগুন লেগেছে আমার ঘরে লেগেছে, আপনার মেয়েটা জিহাদের শিকার হয়েছে, ওটা আমারই মেয়ে। যদি আমার মেয়ে না ভাবি তাহলে সর্বনাশ হয়ে যাবে কিনা? যাবে না? এই জন্য মেয়েটাকে ঠিক রাখবার জন্য তৈরি হতে হবে না, ভালো করতে হবে না, সুস্থ থাকতে হবে না? হুম, এই জন্য সমাজের ব্যাধিটাকে দূর করতে হবে গো মা। সমাজে বড় ব্যাধি, শরীরের ব্যাধি তো এমনিতে দূর হয়ে যাবে ঔষধ খেলে, কিন্তু সমাজের ব্যাধি কোন ব্যাধি? ধর্ম নাই। এই ব্যাধি আমাদের সমাজের মানুষের মধ্যে, সনাতনীদের মধ্যে, সেই ব্যাধিকে দূর করুন। আর ব্যাধি যদি দূর না হয়েছে তবে কিন্তু আমরা আমাদের ধর্মকে হারাবো, এতে কোনো সন্দেহ নাই। থাকবে ধর্ম? ধর্ম হারিয়ে ফেলব। এই জন্য মায়েরা, আপনাদের আগে ঠিক থাকতে হবে, নিজের মেয়েটাকে ঠিক রাখার জন্য দায়িত্ব নিতে হবে। কার সঙ্গে মেশে, কার সঙ্গে কথা বলে, কিভাবে চলছে। গীতা পড়ে আপনার মেয়েটা? রামায়ণ পাঠ করে, ভাগবত শোনে, হরির নাম করে, নিজের ধর্মের প্রতি আস্থা নিষ্ঠা আছে যে আমি মরে যাব কিন্তু আমি ধর্ম কখনো ত্যাগ করব না। স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্মে ভয়াবহ, এই মন্ত্রটা প্রতিদিন জপ করে তোমার মেয়েটা? আর তা না হলে কিন্তু লাভ জেহাদের শিকার হবে, জানো তো? কারণ ওই মেয়েটি, যে মেয়েটি লাভ জিহাদের শিকার হয় সে তো জানে না, সেই জন্যই তো অমন করে বলে। প্রথম প্রথম মিষ্টি লাগে, প্রথম প্রথম ভালো লাগে, প্রথম প্রথম কত আদর, কত যত্ন, কত সোহাগ, আহা তুমি ছাড়া কেউ নাই, মাকে ভুলে গেছে, বাবাকে ভুলে গেছে, সবাইকে ভুলে গেছে। হুম, কাল বলছিলাম না, যে ফেসবুকে সবার সামনেই প্রচার করছে, সবাইকে বলছে, আরে আমি ওকে ভালোবাসি, হোক বিধর্মী হোক অন্য ধর্মের, আমি ওকে ভালোবাসি, বাবা মা তোমরা কেউ কিন্তু অত্যাচার করো না, আমি সুখে আছি, ভালো আছি। ব্যাস, অ্যাডাল্ট মেয়ে, কিচ্ছু বলার উপায় নাই। আপনি মনে করছেন যে মেয়েটার দোষ? আসলে না, দোষ কার জানেন? দোষ সেই প্রতারকটার, ওই ভালোবাসার অভিনয় যে করছে তার দোষ, যার নাম লাভ জেহাদি। কি করছে জানো? মেয়েটাকে ফাঁদে ফেলবার জন্য নানা প্রকার মিষ্টি মিষ্টি রসের আলাপ, কত দান, কত দক্ষিণা, কত ভালোবাসা। তারপর যখন ফাঁদে পড়ে যায়, ছয় মাস খানিক ভালো থাকে, তারপর আসল রূপটা বেরিয়ে যায়। তখন না মেয়েটার একুল আছে না ওকুল আছে, সব শেষ হয়ে যায়। এমন লক্ষ উদাহরণ, লক্ষ উদাহরণ আপনারা মিডিয়াতে দেখবেন, লক্ষ উদাহরণ। হয়তো মনে মনে ভাবছেন কিছু হয় না, এটা এক্সেপশন কেস। এক্সেপশন সেটা হয় যখন যখন কেউ উদার মহান মানুষ হন, কিন্তু লাভ জেহাদি কখনো উদার মহান মানুষ করে না। সেই জন্য দয়া করে আপনি বুঝুন যে মেয়েটাকে কোন শিক্ষা দিয়েছেন।